কিন্তু ওর একটা আক্ষেপ যে আমি ভাইরাল না দেখে কেউ আমার চিনে না।
কিছু ভিজুয়াল কাজ করি, বাট অত অ্যাভেলেবেল না। ইন্ডিয়াতে মুম্বাইতে রিপ্রেজেন্ট করি, তারপর আমাদের বাংলাদেশ আমাদের একসেপ্ট করলো না। লাইফের ফার্স্ট আমি দেশের বাইরে যাই, কিন্তু আমাকে কেউ চিনে না। হ্যাঁ, কারণ আমি ভাইরাল না।
তুমি উল্টাপাল্টা কাজ করো না।
আমার ভিতরে ইনার কি আছে, কেমন গুণ।
হুম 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 বাংলা অথবা ইংলিশ।
আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাকে রিপ্রেজেন্ট করবো, বাংলাতেই গান গাই। তো আমি বলছি যে কিছুই বাদ দিব না, যে কেউ টাকা দিয়ে উইনার হলো বা কেউ দেখতে যোগ্যতা মনে হচ্ছে না বাট সে উইন হলো, সুগার ড্যাডি আছে, সে ওখানে পে করেছে, কোনো প্রধান দুঃখ।
হুম হুম
আমি বলতেছি না যে আমাকেই চিনতে হবে, বাট আমাদের বাংলাদেশে এটা কেন নেই? পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। বলেছি এত বিচ্ছিরি গান গাইছে ও।
Welcome to Manju Ahmed show. আমি হোস্ট মঞ্জু আহমেদ। আমার গেস্ট আজকে শান্তা ইসলাম। ওর নাম হচ্ছে শান্তা। ও modeling করে আর অনেক কাজ করে, কিন্তু ওর একটা আক্ষেপ যে আমি ভাইরাল না দেখে কেউ আমার চিনে না। Shanta, welcome to my show.
Thank you so much.
ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
তোমার শো দেখো তাই?
হ্যাঁ, তোমার সে দেখে না এমন কেউ আছে?
আছে নাকি? আচ্ছা, ওকে, শো সামনে চলে আসো না।
দেখতে না চাইলেও দেখবে। হ্যাঁ, ভালো লাগে, Because তুমি যে টাইপের কোয়েশ্চেনগুলো করো ওগুলো বেশি মজাদার থাকে।
কেন দেখো, কি দেখো, ভালো কি ভালো লাগে? আচ্ছা, আজকে করবো এরকম। হ্যাঁ, ওকে। প্রথম কথা হচ্ছে তোমার একটা ইন্ট্রো দিবা। ইন্ট্রো মিন হচ্ছে তুমি অনেক কাজ করতেছো, অনেক ব্রাইডাল শ্যুট থেকে শুরু করে like you know modelling and all that, ওগুলো করো তুমি। একটু আমাদেরকে একটু এন্টারটেইন করো তোমার কাজের সিরিজটি দিয়ে।
আমি আচ্ছা আচ্ছা আমি বেসিক্যালি ফ্যাশন মডেল।
হুম হুম
আমি ব্র্যান্ড হাউসগুলোর সাথে কাজ করি, আমাদের ক্লথিং ব্র্যান্ড যেগুলো আছে, পাশাপাশি কিছু ভিজুয়াল কাজ করি, বাট অত অ্যাভেলেবেল না।
হুম হুম
এটাই আমার পরিচয়। আর আমার আমি হচ্ছি আমাদের বাংলাদেশ থেকে আমি ইন্ডিয়াতে মুম্বাইতে রিপ্রেজেন্ট করি মিস গ্ল্যামার icon হিসেবে।
হুম হুম
সেখানে আমি উইনার হই বাংলাদেশ হয়ে।
ও, কবে সেটা?
এটা দুই হাজার বিশে।
বিশে, ওকে,
হ্যাঁ, তো এরপর আর ওই জিনিসটা আসলে ওভাবে মানে বলাই হয়নি বা কোনোভাবে এক্সপ্লেইনই করা হয়নি। আমাদের দেশে থাকে না যে কত ধরনের শো হচ্ছে, রাইট? হওয়া মাত্রই রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে, সবাই চিনে যাচ্ছে, জেনে যাচ্ছে, কোনো না কোনো ওয়েতে তো জেনেই যাচ্ছে।
রাইট রাইট।
বাট আমারটা না কেমন হলো যে হয়ে আসছে ঠিক আছে, তারপর আমাদের বাংলাদেশ আমাদের একসেপ্ট করলো না, কেন যেন মনে হলো।
আচ্ছা, তো গল্পটা শুনি। হ্যাঁ, Miss Glamour icon, okay, in Mumbai.
হ্যাঁ হ্যাঁ, মুম্বাই।
Okay, বলো এই গল্পটা শুনি।
এটা আসলে অ্যাকচুয়ালি আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে আমি জানতে পারি যে ওখানে একটা বিউটি প্রেজেন্ট হচ্ছে।
হুম
তো আমি তখন ওকে বলি যে হ্যাঁ আমি করতে চাই, বাংলাদেশের বাইরে যদি আমার অপশন থাকে, তো ওইটা আমার ফার্স্ট লাইফের ফার্স্ট আমি দেশের বাইরে যাই।
হুম
তো তখন আমি একটা ফর্ম ফিল আপ করি, ইভেন ওরা অনলাইনে আমার একটা ইন্টারভিউ নেয়, নেওয়ার পর ওরা আমাকে সিলেকশন করে। সিলেকশন থেকে আমি ওখানে যাই, ওখানে আমার লাইভ পারফরমেন্স হয়, সাত দিনের গ্রুমিং হয়। গ্রুমিং করার পর ওদের ফাইনাল সেশন হয় যখন, তো ফাইনাল সেশনে আমি সিলেক্ট হই। ওদের ফাইনাল সেশনে ওদের আটজনের মতো থাকি।
হুম
ওখানে ইন্ডিয়া থেকে আসছে, পাকিস্তান থেকে আসছে, তারপর ওদের ইন্ডিয়ার আশেপাশে যে দেশগুলো আছে মানে সব জায়গা থেকে একজন করে ওরা পিক করে।
মানে যে স্টেটগুলো আছে, হ্যাঁ।
হ্যাঁ, তো বাংলাদেশের ওখানে টোটাল,
মানে বাংলাদেশ, তারপরে শ্রীলঙ্কা, মালদ্বীপ, থাইল্যান্ড,
হ্যাঁ মানে ওখানে ইন্টারন্যাশনালি অনেক মডেলসরা হ্যাঁ পার্টিসিপেট করে, হ্যাঁ হ্যাঁ বাইরের দেশগুলো আছে।
মানে ইন্ডিয়ান স্টেটগুলো আছে, বাইরের দেশগুলো আছে। ওকে, হুম,
তো ওইখানে যেই ক্যাটাগরিতে আমি যাই ওখান থেকে আমি উইনার হই। হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের ক্যাটাগরি থেকে আমি, আমাদের সাথে আরও অনেকেই যায়, তো এখান থেকে আমাকেই উইনার দেয়া হয়।
মানে বাংলাদেশের ক্যাটাগরি থেকে। আচ্ছা, ওকে।
তো ওইটাই আমার এখানে জার্নি ছিল। আর বাংলাদেশের যেটা ছিল ওইটা হচ্ছে চিটাগাঙে ছিল।
হুম
হুম, ওইটা হচ্ছে ওইটা এটা যেরকম গ্ল্যামার icon আর হচ্ছে যে মিস গ্ল্যাম, ওইটা ছিল চিটাগাঙে।
হুম, চিটাগং।
হ্যাঁ চিটাগাঙে ছিল। তো চিটাগাঙেরটাতে ওইখানে আমি বাংলাদেশের মানে ঢাকার হয়ে উইনার হই, মানে ওখানে চিটাগাঙের কেউ উইনার হয়নি বেসিক্যালি।
হুম,
দুইটা অ্যাচিভমেন্ট আমি পাই।
বাহ, কংগ্রাচুলেশন।
তো thank you so মাচ.
কিন্তু তোমাকে কেউ চেনে না কেন?
হ্যাঁ কিন্তু আমাকে কেউ চেনে না, এটা হচ্ছে আমার দুঃখ।
কজ তুমি ভাইরাল না, কজ তুমি উল্টাপাল্টা কাজ করো না,
হ্যাঁ কারণ আমি ভাইরাল না। হ্যাঁ এটা বলা যেতে পারে, কিছু একটা করতে হবে মনে হচ্ছে এখন, নাহলে
এরকম কিছু। কি করবো সেটা বলো শুনি, কি করতে চাও?
সেটাই আজকে শিখতে এসেছি কি করা যায়।
আচ্ছা, আগে এসে মুম্বাইয়ের গল্পটা শুনি। মুম্বাইতে কি কি, মানে ধরো ফিনালেতে ওখানে কোশ্চেন্সগুলো একটু বলতে পারো, কি কি ছিল, কি কোশ্চেন ছিল?
আচ্ছা হ্যাঁ খুব মজার ছিল।
হুম
সেটা হচ্ছে আমাদের যখন মানে অ্যাক্টিভিটিস যেটা ছিল, যে অ্যাক্টিভিটিস কি থাকে, গান নাচ, তুমি যেটা পারো, তোমার ভিতরে ইনার কি আছে, কেমন গুণ।
হুম হুম হুম, মানে তোমার কোয়ালিটি কি?
তো আমি সেখানে একটা বাংলা বাংলাদেশি গান গেয়েছিলাম, because আমাকে বলা হয়েছিল যে হিন্দিতে বলো, তো আমি বলেছি যে নো, হিন্দিতে বলবো না।
হ্যাঁ, হুম হুম,
সেটার কারণ হচ্ছে কি, আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাকে রিপ্রেজেন্ট করবো, বাংলাতেই গান গাইবো।
বাংলা অথবা ইংলিশ। হুম,
সে বুঝতে পারবে না সেটা তার ব্যর্থতা, বাট আমি তো আমার দেশের ভাষা বলবোই, সে শুনুক, ভালো তো লাগতে পারে, গান তো গানই।
রাইট, হুম হুম হুম
তো পরে আমি একটা বাংলা সং গাইলাম, আমাদের রুনা লায়লা ম্যামের একটা গান শিখে গেছিলাম, ওইটা গাইছি।
হুম,
গাওয়ার পর তাদের খুব ভালো লাগছে। আর
ভেরি গুড, আমাদের ভালো লাগবে। চলো স্টার্ট। খালি গলায়, যত যত ওকে।
আমি অত ভালো পারি না, পরেরটা বলি, শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শেষ করার পরে গানটা শুনবো।
তো
হ্যাঁ,
তারপর হচ্ছে ওখানে আমি শাড়ি পরেছিলাম, ওদের ড্রেস না পরে আমি নিজে শাড়ি পরেছি, টিপ পরেছি, চুড়ি পরেছি, because হচ্ছে আমাদের দেশের ট্রেডিশনাল ড্রেস যেটা হয়, আমি চাইছি যে বাংলাদেশ যেহেতু নাম হয়েছে এখানে, আমি বাংলাদেশের টোটালটাই ওখানে দেখাবো।
পুরো বাঙালি লড়ানো আর কি। হ্যাঁ, হুম, প্রেজেন্ট করবা।
তারপর কোয়েশ্চেন রাউন্ডে আমাকে একটা কোয়েশ্চেন করা হয় যে তোমার লাইফ থেকে যদি তোমাকে কোনো একটা অপশন দেয়া হয় যে এই জিনিস তুমি বাদ দিতে পারবা, তাহলে তুমি কি বাদ দিবে? তো আমি বলছি যে কিছুই বাদ দিব না। বলছে কেন কেন বাদ দিবা না? বলছি প্রত্যেকটা ভুলই মানুষের জন্য এক একটা শিক্ষা বলা যায়, তো ওই ভুলটা না হলে হয়তো আমি শিখতে পারতাম না, যার কারণে আমি কোনোটাই লাইফ থেকে বাদ দিতে চাই না।
হুম,
এটা ছিল আমার কোয়েশ্চেনের অ্যান্সার।
বাহ,
তো এই তিনটা স্টেপের পরেই আমাদের বাকি তো নিজেদের ফিটনেসের উপর যেটা হয়, ফিটনেস, তারপর কথা বলা, তারপর হচ্ছে হাঁটা, সবকিছু মিলিয়েই তখন বিবেচনা মনে হয় যে হ্যাঁ আমাকে দেয়া যায়।
হুম, গুড, that winner. ওকে, হ্যাঁ, গানটা শুনি একটা শুনি, it's okay.
আমার গলা একদমই ভালো না।
আরে ব্যাপার না, চলো।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন, তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। অনেকদিন যাবৎ গাই না তো।
খুব ভালো করছো, বাংলা গান গেছে বুঝে নাই, কিন্তু নিশ্চিত বুঝছে যে আমি এখন প্র্যাকটিস করে নাই। বাট না, সে ট্রাই করলে
হ্যাঁ, আমি গান গান সচরাচর গাই না, তখন যাওয়ার আগে প্র্যাকটিস করে গিয়েছিলাম।
শোন, আমাদের এখানে যারা গায় ব্যাপার না, তুমি অনেক হচ্ছে
এখন যারা এটা দেখবে বলবে ছি এত বিচ্ছিরি গান গাইছে ও, কিভাবে উইনার হইলো।
না, it's okay, তুমি তো গান গেয়ে উইনার হও না, তাই না?
না না
ওকে, সো মুম্বাই থেকে আসার পরে কোনো কিছু চেঞ্জ হয়নি, কজ কেউ জানতেই পারে নাই।
না, because আমাদের দেশের যে নিউজগুলো আছে, আমার মনে হয় কি অন্যান্য দেশের নিউজ যারা থাকে বা যারা পাবলিসিটি করে ওরা নিজেরা আসে, আর আমাদের দেশে মনে হয় আমাদের নিজেদের ওদের কাছে যাইতে হবে, বলতে হবে, তাই না?
হুম হুম যেতে হয়। হুম হুম হুম
তাদের তো নিজেদের থেকেই পিক করা উচিত যে আসলে কে কোথায় যাচ্ছে।
হুম
আমার কথা বাদই দিলাম, আরও বড় বড় যে মডেল সিনিয়র আপুরা আছে, আমি সবারই একই কাহিনী দেখলাম যে কাউকে না মানে ওভাবে অ্যাপ্রিসিয়েট করা হয় না এখানে, সেটা কেন আমি জানি না।
হুম হুম
যদি কোনো শোতে কোনো মেয়ে ফল্ট হয়, এটা কেউ পার্সোনালি না নেক যে কেউ টাকা দিয়ে উইনার হলো বা কেউ দেখতে যোগ্যতা মনে হচ্ছে না বাট সে উইন হলো, কোনো একটা reason, হ্যাঁ বয়ফ্রেন্ড আছে, হ্যাঁ সুগার ড্যাডি আছে, সে ওখানে পে করেছে, কোনো না কোনো কাহিনী আছে, হ্যাঁ হ্যাঁ, তাহলে সেগুলো কেন এত প্রমোশন দেয়া হচ্ছে?
হুম because boyfriend আছে বা সুগার ড্যাডি আছে, হুম, যে অর্গানাইজার আর কি। হ্যাঁ, হুম হুম হুম
তাহলে কি আমরা কি ভালো জিনিসটা মানে অ্যাপ্রিসিয়েট করতে জানি না এরকম?
হুম
তো এটাই আমার প্রধান দুঃখ। আমি বলতেছি না যে আমাকেই চিনতে হবে, বাট আমাদের বাংলাদেশে এটা কেন নেই?
রাইট,
এটা হলে মনে হয় সবাই আরো কাজের আগ্রহটা আরো বেড়ে যেত।
মানে রিকগনিশনটা তুমি অ্যাচিভমেন্টটা হওয়ার পরে তোমাকে কেউ চিনতেছে না কেন, সেটা মানে একটু প্রমোশন তো হওয়া দরকার, মানে সবাই চিনবে জানবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবভিয়াসলি।
ওকে, সো এরপর মুম্বাই থেকে আসার পরে তুমি তুমি কি করছো, তুমি কি ট্রাই করছো?